Hello everyone, welcome back to my channel and welcome back to a brand new vlog. আজকে হচ্ছে স্যাটারডে আর আমি একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আমার কিচেনের থেকে। উঠেই আগে বানিয়ে নিলাম গরম গরম চা। এবার চা খেতে বসে গেছি আর দেখছো তো অলি কিরকম আমার কোলে মাথা রেখে আদর খাচ্ছে। ওর কিন্তু মুডটা একটু অফ আছে, তোমরা সেটার রিজন কিছুটা হয়তো টাইটেল দেখে আন্দাজ করতে পারছো। হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি আগামীকাল। আর যখনই এরকম ট্রলি ব্যাগটা বার করি স্টোর রুম থেকে, ও বুঝে যায় যে আমরা নিশ্চয়ই কোথাও এবার বেড়াতে যাচ্ছি। আর ওকে আবার কয়েকটা দিন আমাদেরকে ছেড়ে থাকতে হবে সিটারের সাথে।
এখন এই 11টার মতো বাজে, আমরা একটু বেরোচ্ছি, কিছু কয়েকটা আমাদের কেনাকাটি এখনো বাকি আছে, তো সেইগুলো একটুখানি ঝটাপট কিনে আনি। আর বাইরে বিশাল গরম, তো যাই হোক এনে তারপরে আমাদের অ্যাকচুয়ালি গোছগাছ করা স্টার্ট করব, কারণ কিছুই করা হয়নি কালকে অবধি, কিচ্ছু করা হয়নি। যা বাজারঘাট করার ছিল সেগুলো করেছি, করে এই এখনো কিছু জিনিস বাকি আছে, বেশিক্ষণ লাগবে না, তো সেইগুলো একবারে বাইরের কাজটা মিটিয়ে এসে তারপরে আমরা গোছগাছ শুরু করবো। আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, তো ভিডিওটা কিন্তু এন্ড অবধি দেখতে থাকো।
আজকে দেখো আকাশটা কিরকম অদ্ভুত হয়ে রয়েছে। আমি তাই ভাবছিলাম যে মেঘগুলো কিরকম অদ্ভুতভাবে ক্লাস্টার্ড হয়ে আছে। তো বাড়িতে ফিরেই আগে ড্রেসটা চেঞ্জ করে শশাঙ্ককে বললাম যে না, আমাকে আগে একটু হেয়ার অয়েল লাগিয়ে দাও, কারণ আমি আজকে শ্যাম্পু করব সেই জন্য। আর সাথে এই ইন্ডিয়া যে ওয়ার্ল্ড কাপ জিতেছে, তো তার জন্য মুম্বাইতে যে প্যারেডটা হচ্ছিল সেটাও দেখছিলাম দুজন মিলে। ঘুরতে যাব বলে কিছু খাবার দাবার নিজেদের জন্য ক্যারি করছি, ইন কেস অফ এমার্জেন্সি বা সারাদিন ঘুরবো সেখানেও তো কিছু ড্রাই খাবার রেখে দেওয়াটা ভালো। তো সেগুলোই সব গুছিয়ে রেখে দিচ্ছি যাতে ব্যাগে তুলে নেব। যেমন ধরো এই ফ্রুটস, একটু চাল ডাল, biscuits, tea bags, protein bars, এই সবই। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেডিসিন, তো সেটাও নিয়ে নিয়েছি। আমাদের কিন্তু এখনো লাগেজ কিচ্ছু প্যাক করা হয়নি, তাই এগুলো সব গুছিয়ে গাছিয়ে হাতের কাছেই রাখছি। যখন আমরা সুটকেসটাকে গোছাতে শুরু করব তখন এগুলো সব ঢুকিয়ে নেব। আর এই যে যেটা দেখছো এই ওয়েফার্সগুলো, এই চকলেট ওয়েফার্সটা আমার একটা ফ্রেন্ড আমাকে দিয়েছে, তো আমি এটা খাচ্ছিলাম, তো ভাবলাম ঘুরতে যাচ্ছি যখন এগুলোকেও প্যাক করে নিয়ে নিই, যখন রাস্তায় যাবো খিদে পাবে তখন এগুলো খাবো, এগুলো জাস্ট ফাটাফাটি খেতে। তো যাই হোক, এখন চলো আগে আমরা লাঞ্চটা সেরে নিই, because এখন প্রায় 1:30 মতো বাজে, প্রচুর খিদে পেয়ে গেছে, তো আগে ভাবছি খেয়ে নিই। তো খাবারে আজকে আছে একদম সিম্পল ডাল ভাত, তার সাথে হচ্ছে কুমড়োর তরকারি, আলু ভাজা আর দই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমি কিচেনে চলে এসেছি, কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, বাসন কোসন যা আছে সব ধুয়ে একদম সেট করে রেখে যাব। তো যাই হোক, সবই তো কথা হচ্ছে, কিন্তু আসল কথাটাই তো বললাম না যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি হচ্ছে টোবারমারি বলে একটা ভিলেজ বা একটা কমিউনিটি বলতে পারো, যেটা কিনা ব্রুস পেনিনসুলা নামে একটা জায়গায় লোকেটেড। আর এই ব্রুস পেনিনসুলা হচ্ছে অন্টারিও প্রভিন্সের মধ্যেই একটা জায়গা। ব্রুস হচ্ছে একটা বেসিক্যালি উপদ্বীপ, তো সেই জন্য এটার নাম হচ্ছে ব্রুস পেনিনসুলা। তো এখানে প্রচুর সুন্দর সুন্দর বিচ বা শোর লাইন বা বলতে পারো যে একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, মানে গরমের জন্য একদম আইডিয়াল জায়গা। আর এখানে খুব সুন্দর রকের প্রচুর ফরমেশনস আছে, যেমন একটাকে বলা হয় হচ্ছে ফ্লাওয়ার পট আইল্যান্ড। তারপরে যেমন ধরো এখানে ক্যাম্পিং করতেও লোকে যায়, লোকে ট্রেলসে যায়, বাট যদিও আমরা ক্যাম্পিংয়ে যাচ্ছি না, ট্রেলসে তো অবশ্যই যাব। তো এই টোবারমারি বলো বা আর সেখান থেকে যা যা জায়গায় আমরা যাব সেগুলো তো সব তোমাদের সাথে নেক্সট ভিডিওসগুলোতে শেয়ার করবই। আর তার সাথে শেয়ার করব সেই সব জায়গাগুলোর বিষয়, যা যা ফেমাস জিনিস আছে আর কিভাবে কি ঘুরতে হবে না হবে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যেমনটা দেখলে যে আমি কি কি জুয়েলারিজ ওখানে নিয়ে যাব, তো সেইগুলো একটা বক্সে আমি গোছাচ্ছিলাম। আর এখন এই যেটা দেখছো সেটা হচ্ছে আমি কটা জামা নিচ্ছি, সেই জামাগুলো আমি যেই দিনে যেটা পরছি সেগুলো ইন্ডিভিজুয়াল জিপ লকে আমি অলরেডি ভরে রাখছি, যাতে আমার ওখানে গিয়ে কনফিউশন না হয়। তো আমরা যাচ্ছি হচ্ছে দুদিনের জন্য, তো বেশি কিছু তো হচ্ছে না জামা কাপড়, জাস্ট দুদিনের দুটো জামা কাপড় আমি আলাদা করে সেট করে নিয়েছি। আর তার সাথে কি জুয়েলারিজ পরছি সেগুলো সব ম্যাচ করে আমি নিয়ে নিচ্ছি। সো যা যা ট্রলিতে ঢোকানো হবে সেগুলো সব হাতের কাছে নিয়ে নিয়েছি। এখন এই শশাঙ্ক নিজের যা জামা কাপড় নিচ্ছে সেগুলো একটা কম্পার্টমেন্টে সব ঢুকিয়ে নিচ্ছে, আরেকটা যে কম্পার্টমেন্ট আছে সেগুলোতে তাহলে আমার সব জিনিস ঢুকে যাবে। আর এর সাথে আমাদের যাবে হচ্ছে জুতো, আর হচ্ছে আমাদের টয়লেট্রিজ, আর সাথে আমার কিছু অ্যাক্সেসরিজ। আর এই যে আমরা এখন ব্যাগটা গোছাচ্ছি, অলি কিন্তু আমাদের আশেপাশে ঘুরছে আর দেখছে, আর ওর ফেসটা দেখছে তো কিরকম একটা মন খারাপ মতো হাব ভাব করছে। ও কিন্তু কিউরিয়াস যে কি হবে এবার, ও কোথায় যাচ্ছে, এখনো অবধিও বুঝতে পারছে না যে ও একা থাকবে নাকি আমরা ওকে নিয়ে যাচ্ছি, ও সেটা নিয়ে কিন্তু কনফিউজড। তার কারণ হচ্ছে ওর জিনিসপত্র এখনো বার করা হয়নি, কারণ এরপরে ওর জিনিসপত্রও কিন্তু আমাদের গোছাতে হবে। তার কারণ হচ্ছে ও যে সিটারের কাছে দুদিন থাকবে, তো ওর সব কিছু জিনিস প্যাক করে ওর সাথে দিয়ে দিতে হবে। তো সেটাও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর এই যে দেখো আমাদের ব্যাগ একদম রেডি যাওয়ার জন্যে। তো এবার চলো আগে অলির জিনিসগুলো এবার আমরা আলাদা করি। তো এই এখন বসে গেছে শশাঙ্ক, ওর জিনিসগুলো সব বার করছে যে কি কি দেবে এই দুদিন। আর অলির এখন 2 বছর বয়স, আর মোটামুটি আমরা ওর 1 বছর বয়সের পর থেকে ওকে এরকম সিটারের কাছে রেখে আমরা ঘুরতে যাই। আর এই যে সিটার যার কাছে ও থাকে তার কাছে ও ভীষণ ভালো থাকে, রাদার তাদের কাছেও খুব ভালো থাকে, ওরা ওকে ভীষণ ভালোবাসে। আর একদম যেন মনে হয় যে আমাদের পরে যদি আমরা কাউকে ট্রাস্ট করতে পারি বা সেই জায়গাটা দিতে পারি, সেই কনফিডেন্সটা আসে, সেটা হচ্ছে তাদের সাথে। তো সেই জন্য আমরা একদম বলতে গেলে নিশ্চিন্তে ওদের কাছে রেখে আমরা যেতে পারি অলিকে, কারণ জানি অলি একদম একদম সুন্দর মাস্তিতে ও টাইম কাটাবে। তো সেইটা ও প্রথমে অবভিয়াসলি বোঝে না, আবার যখন ওদের কাছে চলে যায়, ওদেরকে যখন দেখতে পায় যে ওরা এসছে, ও ভীষণ হ্যাপি হয়। সো লাস্টলি আমি একটুখানি ভালো করে চেক করে নিচ্ছি যে যা যা জিনিস অলির জন্য নেওয়া হলো সেগুলো সব আছে কিনা। তো এরপর আমি জাস্ট এগুলো ব্যাগে ঢুকিয়ে দেবো, তাহলে হয়ে যাবে।
তো যেমনটা তোমাদেরকে দেখালাম, এখন প্রায় রাত 12টা মতো বাজে। তো এখন মোটামুটি আমার এই জাস্ট আমি স্নান করে বেরোলাম, কিন্তু সব কিছু মিটিয়ে সব কাজ বাজ কমপ্লিট করে অলির সব জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে, আমাদের কিছু জিনিস বাকি ছিল সেগুলো সব গোছালাম, গুছিয়ে এই স্নান করে এখন বেরোলাম। একটু আগে 11:30 নাগাদ স্নান করে বেরিয়েছি। তো এখন লাস্ট শশাঙ্ক গেছে হচ্ছে অলিকে রাত্রের হাঁটাটা হাঁটিয়ে আনবে বলে ও বেরিয়ে গেছে। তো এখন আমার একটা কাজ বাকি আছে লাস্ট, সেটা হচ্ছে আমার একটা জামা প্রেস করতে হবে। তো সেইটাকে প্রেস করে নিয়ে গুছিয়ে একেবারে ব্যাগে ঢুকিয়ে দেবো, তাহলে আমার সবকিছু মিটে গেল। শুধু কালকে সকালবেলা বাকি থাকছে হচ্ছে মেকআপের যে আইটেমগুলো সেইগুলো। তার কারণ হচ্ছে সকালে উঠে যেটুকুনি মেকআপ করার সেটা করব, তারপরে হচ্ছে সেটাকে আমি ব্যাগে ঢোকাবো। তো ব্যাস এই ছিল মোটামুটি যা গোছগাছ করার, এর তো হয়েই গেল, আর সবই মোটামুটি হয়ে গেছে। তো জাস্ট যতটা চেষ্টা করেছি মানে ম্যাক্সিমামটা গুছিয়ে রাখার, যাতে কিনা কালকে বেশি লোড না হয়। তো জাস্ট উঠবো, কেন আমাদের তো অলিকে আবার ড্রপ করতেও যেতে হবে, ওকে রেখে এসে তারপরে আমরা বেরোবো। তো সেই জন্য যতটা মিনিমাল কাজ রাখা যায়, সো that সকালবেলা উঠে একটু অলির সাথেও টাইম স্পেন্ড করতে পারি। সকালে মোটামুটি কালকে আমাদের কিছু না হলেও সকাল 6:30 7টায় তো উঠতে হবেই, কারণ অলিকে 8টা 8:30 নাগাদ ড্রপ করতে যাব। তো জানি না কতটা ঘুম হবে, because কালকের জন্য খুবই এক্সাইটেড, ঘুরতে যাচ্ছি অনেকদিন পর। আবার ঘুরতে গেলে কার না ভালো লাগে বলো, সবারই খুব ভালো লাগে, আর মানে একটা অন্যরকম এক্সাইটমেন্ট থাকে, রাইট? তো যাই হোক, এখন এইটুকুনি, তাহলে আমি আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। এরপরে আমি কোথায় যাচ্ছি, কিভাবে কীরকমভাবে আমরা ঘুরছি ফিরছি, কতটা এনজয় করছি, সব মোমেন্টস সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমার এই সিরিজটা কিন্তু দেখতে থাকবে, আমি এটার পুরো সিরিজ তোমাদের সাথে শেয়ার করব, সুতরাং পুরোটা কিন্তু দেখবে আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে পার্টিকুলারলি সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক দেবে, আর সাথে যদি ভালো লাগে ভিডিওটা কিন্তু শেয়ার করো। আর যদি এখনো অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করে নাও, আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো আজকের মতো তাহলে আমি এইটুকুনি রাখছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Good night, tata, bye bye.